আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুবই সুন্দর এবং আধুনিক একটি টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে জালাল হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য এবং এই বাড়িতে জায়গা লেগেছে প্রায় তিন শতক জায়গা। তিন শতকের উপরে এই বাড়িটা ডিজাইন করা হয়েছে। এই বাড়িতে চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন, ড্রয়িং ডাইনিং, দুটি বারান্দা, একটি পোর্চ, সামনে সুন্দর একটি সিঁড়ি রাখা হয়েছে। তো খুবই সুন্দর করে এই বাড়িটা ডিজাইন করা হয়েছে। সব কিছুই রয়েছে অল্প একটু জায়গার ভিতরে। তো এই বাড়ি সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য জেনে নেব। এই বাড়িটার পিছনের ডিজাইনটা এরকম হবে এবং এটা হচ্ছে বাম পাশের ডিজাইন। বাম পাশে এখানে বেডরুম এবং আপনার টয়লেটের জানালা রয়েছে এবং সামনের দিকে সুন্দর দুটি জানালা রয়েছে। সামনের দিকে দুটি বারান্দা, সুন্দর ছোট দুটি বারান্দা রাখা হয়েছে এবং সামনে যেখানে ড্রয়িং রুম রয়েছে, ড্রয়িং রুমের এখানে ওপরে টিনের চাল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এখানে আরসিসি ছাদও ব্যবহার করতে পারেন। তো অত্যন্ত চমৎকার একটি বাড়ির ডিজাইন। তিন শতকের ভিতরে আপনি এই বাড়িটা করতে পারবেন। রাস্তার পাশেই বাড়িটা করা হয়েছে এবং দুই পাশে দেখুন বাগান করার সুন্দর জায়গাও রাখা হয়েছে। তো আমরা ভিতরের ডিজাইনটা আমরা দেখি। ভিতরে যদি আমরা প্রবেশ করি, দেখুন ভিতরের রুমগুলো চার কর্নারের চারটি বেডরুম রয়েছে এবং সামনের দিকে যে দুটি বেডরুম রয়েছে রয়েছে এই দুটি বেডরুমের সাথে অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড টয়লেট রয়েছে এবং পিছনে দুই কর্নারে দুটি বেডরুম রয়েছে এবং একটি কমন টয়লেট, একটি কিচেন, ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুম রয়েছে। ড্রয়িং রুমের সাথে দুটি জানালাও রয়েছে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার জন্য এবং ড্রয়িং রুম এবং ডাইনিংয়ের মাঝখানে একটি পার্টিশন ওয়াল ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো আপনি চাইলে এভাবে করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে এই বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান দেখে নেব যে এই বাড়িটা কী পরিমাণ জায়গার ভিতরে করা হয়েছে এবং আপনার মাপ যোগ এবং সব কিছু আমরা বিস্তারিত বিষয় আমরা এই পর্যায়ে তুলে ধরব। তো সুপ্রিয় দর্শক, আপনি যদি এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প খরচের ভিতরে এই ধরনের বাড়ির ডিজাইন আমরা প্রোভাইড করে থাকি। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারে টু ডি ফ্লোর প্ল্যান। তো প্রথমে আমরা যদি ফ্লোর প্ল্যানে যাই, ফ্লোর প্ল্যানে আপনারা এখানে স্কোয়ার ফিট হচ্ছে এটা তেরোশো বাইশ স্কোয়ার ফিট, অর্থাৎ শতকে হচ্ছে প্রায় তিন শতক জায়গা লাগবে বাড়িটি করার জন্য। এবং বাড়িটা লম্বায় লাগবে বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি এবং পাশে লাগবে বত্রিশ ফিট জায়গা লাগবে। যদি আপনি এই বাড়িটা করতে চান, এই পরিমাণ জায়গা হলে আপনি এই বাড়িটা কমপ্লিটলি করতে পারবেন। তো আমরা রুমের সাইজগুলো আমরা এবার দেখব। তো এখানে যে প্রথমে মেন গেটের সামনে একটি পোর্চ রয়েছে, দেখুন এই পোর্চ থেকে এখানে গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুমে প্রবেশ করব। এই ড্রয়িং রুমের সাইজ হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি এবং এদিকে রয়েছে এগারো ফিট দুই ইঞ্চি, বড় একটি ড্রয়িং রুম। কারণ গ্রামের বাড়িতে ড্রয়িং রুমগুলো সাধারণত একটু বড় করে রাখা হয়। এবং আমরা যদি ডাইনিং স্পেসে প্রবেশ করি, এখানে স্লাইডিং একটি গেট রাখা হয়েছে। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে ডাইনিং স্পেস পাবো। এখানের সাইজ হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি এবং এদিকে রয়েছে আট ফিট নয় ইঞ্চি। কারণ ডাইনিংয়ের পাশেই আবার কিচেন রাখা হয়েছে। দেখুন ডাইনিং এবং কিচেন পাশাপাশি থাকলে অনেক সুবিধা হয়, কারণ খাবার দাবার রান্নাঘর থেকে অর্থাৎ কিচেন থেকে ডাইনিংয়ে আনতে যাতে সহজে আনা নেওয়া করা যায়, সেজন্য পাশাপাশি রাখা ভালো। তো কিচেনের সাইজটা হচ্ছে নয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি এবং এখানে কমন টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি, অর্থাৎ লম্বায় হচ্ছে সাত ফিট পাঁচ ইঞ্চি এবং পাশে হচ্ছে পাঁচ ফিট, অনেক বড় একটি কমন টয়লেট। এবং চার কর্নারে চারটি বেডরুম রয়েছে। বেডরুমের সাইজগুলো যদি আমরা দেখি, পাশে এই পাশে যে এই কর্নারে যে বেডরুমটা রয়েছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, যার সাইজ হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট এবং বেডরুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি এবং আট ফিট বাই তিন ফিট ওয়াইডের একটি বারান্দা এটার সাথে অ্যাডজাস্ট রয়েছে, অর্থাৎ অ্যাটাচড একটি বারান্দা, অ্যাটাচড একটি টয়লেট রয়েছে। এবং ডান পাশে যে বেডরুমটা রয়েছে এই বেডরুমের সাথেও অ্যাটাচড টয়লেট এবং বারান্দা রয়েছে। টয়লেটের সাইজ হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি বাই হচ্ছে পাঁচ ফিট এবং বেডরুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি এবং আট ফিট বাই তিন ফিট ওয়াইডের একটি বারান্দা অ্যাডজাস্ট রয়েছে। এবং পিছনে যে দুটি বেডরুম রয়েছে এই বেডরুম দুটির সাইজ হচ্ছে এখানে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি এবং এটার সাইজ হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি। অর্থাৎ বলা যায় চারটি বেডরুমের সাইজ একই রাখা হয়েছে, প্রতিটা বেডরুম সমান সমান করে করা হয়েছে। তো এখানে যে পোর্টস রয়েছে এবং এখানে ড্রয়িং রুম রয়েছে, এখানে দেখুন দুই পাশে দুটি জানালা রয়েছে, মেইন গেটের দুই পাশে দুটি এবং পোর্টসের দুই পাশে দুটি বসার জায়গাও রয়েছে। তো আমরা এখানে পোর্টসের এখানে যদিও থ্রিডিতে আমরা টিনের চাল দেখিয়েছি, অর্থাৎ ফাঁকা দেখিয়েছি এবং ড্রয়িং রুমটা শুধু টিনের চাল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে ড্রয়িং রুম এবং পোর্টস মিলে আরসিসি ছাদও করতে পারেন, যদি আপনার বাজেটে কুলায়, অর্থাৎ বাজেট যদি একটু বেশি থাকে তাহলে আপনি আরসিসি ছাদ ব্যবহার করে আপনি করতে পারেন। তো লাল কালারের এগুলো হচ্ছে কলাম, অর্থাৎ এগুলো ব্রিকের কলাম আপনি ব্যবহার করতে পারেন অথবা আপনি আরসিসি কলামও ব্যবহার করতে পারেন। এবং বারান্দার অংশগুলো আমরা টিনের চাল দেখিয়েছি, আপনি বারান্দারগুলো আপনি চাইলে আরসিসি ছাদ নিয়ে করতে পারেন। তো এর এই বাড়ির বেডরুমের যে জানলাগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট হাইট এবং টয়লেটেরগুলো হচ্ছে দুই ফিট বাই দুই ফিট এবং কিচেনেরটা হচ্ছে তিন ফিট বাই চার ফিট। তো এই হচ্ছে বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত মাপযোগ। এই বাড়ির অন্যান্য ডিটেলস যদি আমরা দেখি, এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন প্ল্যান। তো আপনি যদি বাড়ির ডিজাইন করে নেন তো অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমরা সব কিছু বিস্তারিত বিষয় আমরা তুলে ধরি এবং এগুলো পিডিএফ করে আপনাকে প্রোভাইড করবো, অথবা প্রিন্ট কপি আপনি নিতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল নিতে পারবেন বা ইমেইলে নিতে পারবেন। এটা হচ্ছে ফল স্ল্যাব এবং লিন্টেল লেআউট প্ল্যান, লিন্টেলগুলো কোথায় হবে এবং ফল স্ল্যাব কোথায় হবে তা দেখানো হয়েছে। এটা হচ্ছে কলাম লেআউট প্ল্যান এবং এগুলো হচ্ছে আরসিসি স্ল্যাব লেআউট প্ল্যান। আপনি চাইলে ড্রয়িং আপনি প্রিন্ট কপি আপনি কুরিয়ারে নিতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে পোর্টসের ডিটেলস এবং এটা হচ্ছে এলিভেশন, সামনের এলিভেশন কীভাবে হবে সেটা দেখানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে যদি আপনি করতে চান তাহলে কত টাকা খরচ হবে, তার মালামাল সম্পর্কে বিস্তারিত বর্ণনা আমরা তুলে ধরবো। এবারই করতে ইট লাগবে আঠারো হাজার পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে ষোলো টাকা, ইটের জন্য খরচ হবে দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁচানব্বই ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে পাঁচশো আশি টাকা, সিমেন্টের জন্য খরচ হবে এক লক্ষ তেরো হাজার একশো টাকা। খোয়া লাগবে অর্থাৎ ব্রিক চিপস লাগবে আটশো সিফটি, প্রতি সিফটির মূল্য ধরা হয়েছে নব্বই টাকা, খোয়ার জন্য খরচ হবে বাহাত্তর হাজার টাকা। সিলেট স্যান্ড লাগবে ছয়শো সিফটি, প্রতি সিফটির মূল্য ধরা হয়েছে নব্বই টাকা, সিলেট স্যান্ডের জন্য খরচ হবে চুয়ান্ন হাজার টাকা। লোকাল স্যান্ড লাগবে বাইশশো সিফটি, প্রতি সিফটির মূল্য ধরা হয়েছে তিরিশ টাকা, লোকাল স্যান্ডের জন্য খরচ হবে ছেষট্টি হাজার টাকা।
দশ মিলিমিটার ডায়ার রড লাগবে দুশো তিরিশ কেজি, প্রতি কেজির মূল্য ধরা হচ্ছে পঁচানব্বই টাকা, এই রডের জন্য খরচ হবে একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আট মিলিমিটার ডায়ার রড লাগবে একশো একশো অষ্টানব্বই কেজি, প্রতি কেজির মূল্য ধরা হচ্ছে পঁচানব্বই টাকা, রডের জন্য খরচ হবে আঠারো হাজার আটশো দশ টাকা। দশ ফিটের টিন লাগবে চৌরাশিটি এবং এগুলো যদি বানে হিসেব করি তাহলে এগারো দশমিক ছয় ছয় বান টিন লাগবে এবং প্রতি বানের মূল্য ধরা হচ্ছে দশ হাজার টাকা, সেই হিসেবে টিনের জন্য খরচ হবে এক লক্ষ ষোলো হাজার ছয়শো টাকা। তিন মিলিমিটার অ্যাঙ্গেল লাগবে বারোশো তিরিশ কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচাশি টাকা, অ্যাঙ্গেলের জন্য খরচ হবে এক লক্ষ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। টয়লেট ফিটিংয়ের জন্য খরচ হবে প্রতিটি টয়লেটের জন্য তিরিশ হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে নব্বই হাজার টাকা। বেডরুমের ডোর হচ্ছে তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট এবং সংখ্যা রয়েছে চারটি, প্রতিটির দাম ধরা হয়েছে নয় হাজার টাকা, চারটির জন্য খরচ হবে ছত্রিশ হাজার টাকা। প্লাস্টিক ডোর অর্থাৎ টয়লেটের জন্য ডোর রয়েছে দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং রয়েছে তিনটি, প্রতিটির দাম ধরা হয়েছে চার হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে বারো হাজার টাকা। কিচেন ডোর রয়েছে দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং রয়েছে একটি, এটার দাম ধরা হয়েছে সাত হাজার টাকা। স্লাইডিং ডোর রয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং এটা রয়েছে দুইটি, প্রতিটির দাম ধরা হয়েছে পনেরো হাজার টাকা, দুটির জন্য খরচ হবে তিরিশ হাজার টাকা। পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানলা রয়েছে ছয়টি, একটি জানলা খরচ রয়েছে বারো হাজার টাকা, ছয়টির জন্য খরচ হবে বাহাত্তর হাজার টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে সাত হাজার টাকা। দুই ফিট বা দুই ফিট সাইজের জানলা রয়েছে তিনটি, একটি জানলা খরচ ধরা হয়েছে পাঁচ হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে পনেরো হাজার টাকা। মিস্ত্রি খরচ অর্থাৎ লেবার কস্ট ধরা হয়েছে দুশো দশ টাকা প্রতি স্কোয়ার ফিটে, তেরোশো বাইশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে দুই লক্ষ সাতাত্তর হাজার ছয়শো বিশ টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে ষোলো হাজার টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে ষাট হাজার টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। অতিরিক্ত খরচ ধরা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। সর্বমোট খরচ হবে এই বাড়িটি করার জন্য ষোলো লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।